আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি আপনাদের পছন্দের collection, Dubai cherry print collection. এই কালেকশন দিয়ে আপনি জামা, গাউন, টপস এবং প্লাজো থেকে শুরু করে বোরখা এবং হাজি হিজাব সহ যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন। তো চলুন আমরা প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে খুলে খুলে দেখাবো, ঠিক আছে? তো দেখেন আজকের প্রথম কালেকশন আমরা এটাতে দেখালাম, ছোট ছোট ঝিরি ঝিরি প্রিন্ট, ঠিক আছে? এটা গাজর কালারের ভিতরে আপনার হলো। তো দেখুন প্রথমে আমরা গাজরের ভিতরে অলিভ কালারের ফুল দিয়ে গেছি, আর এখন দেখাবো সাদার মধ্যে মাল্টি প্রিন্ট করা। মানে আজকের কালেকশন থাকবে একদম ধামাকা, একদম অস্থির কালেকশন। এই কালেকশনগুলো বিভিন্ন ডিজাইন থাকবে, মানে এক ঘায়ে মাল না, যা দেখবেন একদম আলাদা আলাদা প্রিন্ট। তো ভিডিওটা পুরোটাই দেখবেন, কারণ যেহেতু আলাদা আলাদা প্রিন্ট থাকতেছে, কার কখন কোনটা ভালো লেগে যায় বলা মুশকিল। এখান থেকে একটা একটা স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। আমরা স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি। আর যারা বগুড়ার আশেপাশে থেকে কিনতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স, আলামিন রেলওয়ে মার্কেট, হকার মার্কেটের পশ্চিমে, দোকান নাম্বার 44-45। আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64টা জেলা থেকে এই কালেকশনগুলো আপনারা কিনতে পারবেন। তো দ্রুত অর্ডার করুন, দ্রুত স্ক্রিনশট দিন। দেখেন এটা হলো নিউজ প্রিন্ট। মেন কথা নতুন কালেকশন এসেছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো শেষ হয়ে গেলে আর এই ডিজাইন পাবেন না, পাবেন অন্য ডিজাইন পাবেন। কারণ আমরা মাসের মধ্যে দুইবার তিনবার করে এগুলো কালেকশন নিয়ে আসি। আপনারা জানেন আমরা প্রত্যেকটা মাসে তিনবার চারবার করে ভিডিও দিই। তো এক এক সময় এক এক ডিজাইন থাকে, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন। আর এগুলো কাপড় আপনি অন্য কোনো শপে যদি কিনতে যান 250 থেকে 220 টাকা কিনতে হবে, কিন্তু আপনি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে পেয়ে যাবেন মাত্র 180 টাকা পার গজে এই কালেকশনগুলো। সেম প্রিন্টের একটা কালার হবে। এই প্রিন্টের আমাদের কাছে তিনটা কালার আছে, তিনটা আমরা দেখাই দিলাম, ঠিক আছে? এই যে একটা কালার নেভি ব্লু কালার, এই যেটা দেখেন পেস্ট কালার, আর এটা আপনার অফ হোয়াইটের কালার সঙ্গে পার্পেল কালার। যার যেটা ভালো লাগবে, ঝিরিঝিরি পিন আছে, ফ্লোয়ার পিন আছে, বড় বড় পিন আছে, মাল্টি পিন আছে, ফালাম। এই যে দেখেন এটা হলো মাল্টি প্রিন্ট ফ্লোয়ার, ঠিক আছে? এই যে একটা দেখেন মেরুনের মধ্যে ব্ল্যাক। মানে এই কোয়ালিটি পিনগুলো খুব চলতেছে, যার যেটা ভালো লাগবে জামা, টপস, প্লাজো থেকে শুরু করে সব বানাইতে পারবেন। যারা স্কুল, কলেজ এবং কোচিংয়ে যে আপুরা পড়েন তারা এগুলো জামা পায়জামা করতে পারবেন। এগুলো ধোয়া সহজ, পরা সহজ, শুকাইলেই পরতে পারবেন, ইস্ত্রি করা লাগে না, ঠিক আছে? মানে ঝামেলা মুক্ত একটা কাপড়, মাত্র 180 টাকা গজ, 3.5 হাত বহর। তো যারা নেবেন এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। বাংলাদেশের 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? কাপড়ের একদম আপনি হাতে পাওয়ার পরে টাকা দিয়ে নিয়ে নেবেন, তার আগে শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এই প্রিন্টটাও দেখেন কত সুন্দর, ঠিক আছে? এই যে কালোর মধ্যে সাদা, এই প্রিন্টটাও দেখেন। মেন কথা আজকের ভিডিও সব বাছাইকৃত মাল, যার যেটা ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন।
একদম আপডেট আপডেট কালেকশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার দেখুন কালারের মধ্যে দেখেন, এই পিনটা একদম ভাইরাল একটা পিন। এই পিন আমরা অত মানে অনেক খুঁজেছি বাট পাইনি, এই একটা কালারই পেয়েছি। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? কারণ এগুলো আপনি চায়না কাপড়, দুবাই কাপড়, এগুলো কাপড় সবসময় ইম্পোর্ট হয় না। একবার ইম্পোর্ট হলে 6 মাস পর আবার ইম্পোর্ট হয়। এই জন্য যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। সেম ডিজাইন যারা নিতে চান, একদম যা দেখতেছেন সামনাসামনি দেখতে আরও সুন্দর। এই যেটা দেখেন ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, কত সুন্দর সুন্দর ফুল, ডাল পাকা পাতা টাতা সব আছে। এই যে সাদার মধ্যে মাল্টি এবং ডট ডট করা আছে, দেখেন কত সুন্দর একটা লুক। যারা নেবেন জামা, টপ, শার্ট সব বানাতে পারবেন। এই যে দেখেন ছোটো পিন, যারা বোরকা হিজাব সব বানাতে চান তারা এই পিনটা নিতে পারবেন। এই যে একটা পিন আছে, মানে আমাদের ছোটো বড় মিশালে আমাদের আজকের ভিডিওটা। যারা নেবেন স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স মানে সবসময় অল্প দামে ভালো কাপড় পাবেন, মানসম্মত, ঠিক আছে? এই যে একটা কালেকশন, আমাদের কাছে আর বেশি কালেকশন নয়, কয়েকটা কালেকশন আছে, এটা দেখাই আমরা শেষ করে দিব। যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমাদের অনেক কালেকশন ভিডিওতে দেওয়া আছে, ঠিক আছে? এখানে আপনি সুতি প্রিন্ট পাবেন, জর্জেট প্রিন্ট পাবেন, দুবাই চেরি প্রিন্ট পাবেন, এবং কি এক কালার চেরি পাবেন, জুম ফেব্রিক্স পাবেন। এই যে আমাদের কাছে ভেলভেটও আছে অ্যাভেলেবেল, এগুলো ভেলভেট কাপড় আমরা সেল করে থাকি। এই যে দেখেন প্রচুর কালার, কালারের অভাব নেই। এখন যেহেতু শীত, এই জন্য যারা এগুলো নিতে চান তারা লক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।